Bye bye.
জল খাবে, ঠান্ডা বলে জল খাবে না, ঠিক আছে? খাবে জল, বাই, সাবধানে যাবে।
Bye. Bye.
নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। মেয়ে জাস্ট এক্ষুনি বেরিয়ে গেল স্কুলে, ছটাও বাজেনি। আর বাসে ওর পাপা তুলতে গেছে, আর আমিও যাই, আর আজকে যাইনি। দুজনে যেদিন যেরকম হয় করে নিই, এই ব্যাপার। ছেলে ঘুমাচ্ছে, ছেলের আজকে ছুটি, আর ওর কাল পরীক্ষা আছে, তো ছেলেকে ডাকবো। আমি আগে সবাইকে, আমাদের অনেক বাচ্চা আছে, সবাইকে দেখাশোনা করব, সবার কি পরিস্থিতি, ওদের জল পরিষ্কার করে দিতে হবে, কচ্ছপটা পায়খানা করে পড়ে আছে। আর আমি চলে এসেছি ব্যালকনিতে আমার গাছেদের সাথে কথা বলতে। আর এখানটা দাঁড়িয়ে থাকলে আমি পাখিদের আওয়াজ শুনতে পাই, আর এদেরকে দেখি এদের কি লাগবে জল টল, তো একটু জাস্ট রিল্যাক্স ফিল করি, রিল্যাক্স হয়, তারপরে গিয়ে কাজে হাত দেবো। দেখতে থাকুন। এই টবে গাছগুলো লাগিয়েছি পাখিদের জন্য। এর আগেও আমি ছোলা গাছ লাগিয়েছিলাম, তখন ছোলাগুলো খেয়ে চলে যেত। এবারে দেখছি আর এখনও মানে গাছ হয়ে গেছে, ছোলা খেয়েছে, আরও দানা খেয়েছে, কিন্তু এবারে গাছগুলো টুকে টুকে খেয়ে যাচ্ছে। ধনিয়া পাতা গাছগুলো সমস্ত টুকে টুকে খেয়ে যাচ্ছে। তো এটাই ভালো লাগে, ওদের জন্য লাগিয়েছি। আর জাস্ট এখানটা সবুজে সবুজ হয়ে আছে, দেখতে ভালো লাগছে, এই ব্যাপার। তো একটা বস্তাতে লাউ গাছও লাগিয়েছি, একটা ছোট চারা বসিয়েছি, আর এখানে বীজ বসিয়েছিলাম অনেকগুলো, একটা বস্তাতে বেরিয়েছে। আর এদিকে একটা বস্তাতে লাউ গাছ বেরিয়েছে একটা বস্তা। এখানে করলা গাছ আর শিম গাছ একটা বস্তাতে বসিয়েছি, এই ব্যাপার। পাপা, ও পাপা, পাপা, ও পাপা, উঠে পড়ো, পড়তে বসতে হবে। পাপা, ও পাপা, কত রাত পর্যন্ত পড়েছো? পাপা, ও পাপা।
এই ছোট অ্যাকোরিয়ামে অস্কার মাছটাকে শিফট করেছি। ওরা বড় অ্যাকোরিয়ামে ছিল, দুটো ছিল। রেড প্যারটটা ওদেরকে অ্যাটাক করে করে একটাকে মেরে দিয়েছি আর একটাকে এই ছোটো অ্যাকোরিয়ামে শিফট করেছি। এইগুলো সকালবেলা দেখাশোনা করতে হয়। আর এই বিটা ফিশটা আমার ছেলের পড়ার টেবিলে আছে, রাখা আছে। আমার ছেলের প্রচণ্ড শখ মাছের ওপরে, তো এই বিটা ফিশটা ডান্স করছে, দেখুন এত সুন্দর ডান্স করে। ময়ূর যেমন পাখনা মেলে ডান্স করে, একেও তাই দেখছি। আর একে আমরা সুইটি কিট্টু বলে ডাকি। খুব ভালো লাগে, আমাদের টাইম পাস হয়। আর ছেলের ভীষণ শখ আর মাছের ওপরে। ওর শখটা সেই দু বছর বয়স থেকে দেশি মাছ দিয়ে শুরু হয়েছিল। ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় থেকেছি, যখন আসতাম ছুটিতে বাপের বাড়ি যেতাম, আমাদের দেশের বাড়িতে যেতাম, তো তখন ও মাছ নিয়ে খেলা করতো। গ্রামে তো সবাই মাছ বিক্রি করতে আসতো মাথায় করে, সাইকেলে করে, আর সেই সব মাছ জানতো, মাছ নিয়ে খেলতো। আর আমার বাপের বাড়িতে আমার বাপি মা পুকুর থেকে সব ধরা হতো, ও পুরো মাছ নিয়ে চুকুরতো, খেলতো। তো সেই জায়গা থেকে আজকে এই জায়গা পর্যন্ত এখনও বজায় রেখেছে এই ব্যাপার। আমি একটু এই রোদ্দুরটা আসতে, আমার বাড়িতে পুরো রোদ্দুর লাগে পুরো বাড়িতেই। তো গাছের ফুলগুলো লুকিয়ে আর একটা ছিল, তো সেটাকে বের করে দেখলাম, বেশ ভালো লাগছে। আর গাছের ওপরে রোদ্দুর পড়েছে তো প্রচণ্ড চমকাচ্ছে। আর আমি রেডি হয়ে আমি বাজারে চলে গেছিলাম, তো ওখান থেকে পালং শাক আর মূলো নিয়ে এসেছি, আর শিম বেগুন বাড়িতে আছে। আর এসে কাজকর্মে হাত দেবো, তো সেটাই দেখাচ্ছি। পুরো একদম বাড়ি এইরকম পরিস্থিতি, এটা রেগুলার প্রত্যেক দিনের। বাচ্চা নিয়ে ঘর তো, তো ওরা স্কুলে যাবার পরে সেটিং করতে হয়, আবার যেইকে সেই প্রত্যেক দিনের রুটিন এরকম হয়ে থাকে। তো এবার কাজে হাত দেবো। আর এখানে আগে বিছানা সেটিং করে দিয়েছি, ছেলে পড়তে বসে গেছে, আর আমি এই সোয়েটার টোয়েটারগুলো নক করছি। রোদ আছে না চলে গেছে?
হুম।
রোদ্দুর আছে এখনো? ভাল লাগছে না রোদটা?
হুম। হুম।
চলো, আর একটা পরীক্ষা হলে শেষ হয়ে যাবে কালকে।
হুম কালকে।
আজকে ছুটি, কাল শনিবার।
হুম।
কাল কি আছে?
কাল physical education.
Physical education.
Education.
এটা রোদের জন্য মুখটা অন্ধকার লাগছে। চলো পড়ো, আমি গুছিয়ে নিই।
হুম।
মামা বাড়ি যাব কালকে, ঠান্ডা। মামা বাড়ি যাব বলতে মামাদের মিটিং আছে। আর তোরা স্কুল থেকে পরীক্ষা দিয়ে চলে আসবি তো? কখন আসবি?
Eleven thirty twelve o'clock.
Twelve ও ক্লক। বোনেরও হাফ ডে, একসাথেই চলে আসতে পারবি।
হুম। হুম।
তোদেরকে আবার রেখে দিদির কাছে আমরা আবার যাব।
হুম।
এই এইগুলো সব আমি কি নেবো সেটাই ভাবছি। আমারটা কোথায়? একটু আগেই তো রোদ্দুর ছিল রে, চলে গেল, মেঘলা করেছে।
হুম। হুম।
পুরো ক্লিন করে দিলাম। আর আমরা এই যাব, এই সোয়েটার টোয়েটারগুলো বের করলাম, কালকে যাব, আজ থেকে সব রেডি করলাম শীতের জিনিস। এখানে প্রিন্টার মেশিনটা এখানটা রেখে দিয়েছি, আগে এখানটা ছিল, এখানটা এক সাইডে করে দিয়েছি, বক্সটা যাতে খুলতে পারি, এতে ঠান্ডার জিনিস আছে, নালে এইদিক ওই দিক ছড়াছড়ি যাবে। আর ওইখানে আলনা তো একদম ভর্তি, ওর ওপরে যদি আবার রাখা হয় শীতের জিনিস আর রক্ষে নেই। তো যাই হোক, মোটামুটি একটা ডিপ ক্লিন হলো ঘরটায়, এখন ফিটফাট। এই দিকটাও তামঝাম সব ছিল, মোটামুটি একটু ক্লিন করে নিলাম। এই ব্যাপার, একটু কাগজ দিয়ে মুড়ে দিতে হবে, পেপার দিয়ে। এর কাজ এখন শেষ। আর এই এসিটার কভার পরাতে হবে, এসির কভার নেই, আনতে হবে। এই ব্যাপার। ওয়াশিং মেশিন ওদিকে আমাকে ডাকছে, আওয়াজ দিয়ে দিয়েছে, আর হয়ে গেছে কাঁচা। আর মেশিনে এসব রেগুলারের জিনিসই দেওয়া হয়, স্কুলের ড্রেস ট্রেস যেগুলো পরি রেগুলার, তো বেডশিট টেডশিট বালতিতে ভিজিয়েই কাচা হয়। আর মেশিন সূক্ষ্ম জিনিস, আর বেশি ময়লা না দেওয়াই ভালো। মেয়ের এই শাড়িটা ধুতে হবে আলাদা করে, ওটা। এটা মাসির হোস্টেল, মাসির হোস্টেল পরিষ্কার করে দিয়েছি। এই ব্যাপার। মাসির হোস্টেলে একটাই বেড, মাসির হোস্টেলে বেশি বেড দেওয়া হয়নি, একটাই সীমিত। বললু কে খাবে চিংড়ি মাছ, কে খাবে? এই এরকম করতে হয়, কাট সাঁতার কাট, কাট সাঁতার কাট সাঁতার। গাজর খেয়েছিস? খেয়েছিস গাজর? ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, গাছে ওঠে না। শুধু মাছ খাবে, শরীরের জন্য গাজরও প্রয়োজন, ঠিক আছে? ওরে বাবারে, ওরে বাবারে, গাজর খাওয়ার পরও পড়ছে দেখ। গপু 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 গপু, গল্লু গল্লু, নে নে, ধর ধর ধর। ও নিচে চলে গেল তো। তুই অত অস্থির হচ্ছিস, আমাকে ভয় পাচ্ছে। হাতে কামড়ে দিয়েছিস না একবার?
এই তোর মালিক আমাকে বকবে, বেশি দিতে না করেছে, ডাইজেস্ট হবে না, ডাইজেস্ট। তোর মালিক, তোর মালিক কে বলতো? তোর মালিক, তোর মালিক কে? তোর মালিকের নাম কি? তোর মালিকের নাম জানিস? অর্ক। তোর অর্ক মালিক আমাকে বকবে। এই তাড়াতাড়ি নে, কাজ আছে। নে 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 এনে এনে ধর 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 ধর। কে খাবে, কে খাবে, কে পেলো? ও ধর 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 ধর। এস দিয়েছি দিয়েছি। ও নে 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 নে। একবার এটা দেখতেই পায় না। খোলাগুলো ছাড়িয়ে দিতে হয়, নাহলে ওদের কষ্ট হয়, ডাইজেস্ট প্রবলেম, ডাইজেস্ট। ধর কেক পাবি, কেক পাবি। তোদের গাছগুলোর প্রতি কি হয়েছে রে? গাছের প্রতি গাছগুলোকে সব উগড়ে দিচ্ছে, ধরে মারবো এবার। এই এখন ঘর খালি আছে। ও বাবা, ও তো ঢুকে বসে আছে, ঢুকছে বেরোচ্ছে, দেখছিস? ওদের ঘর নিয়ে মারামারি, এই মারামারি করতে এসছে, দেখছিস? ফটাফট খাইয়ে দিই, দেরি হবে এদের খাওয়াতে। এনে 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 এটাকে দিই। ওরে এদিকে এদিকে এদের দিই।
মাছেদের খাওয়ানো কমপ্লিট, প্রায় কাজ হয়ে এসেছে। আর জামা কাপড়গুলো মিলে দিলাম, রোদ ঝলমল করছে। একটু আগে কিন্তু মেঘলা ছিল, আর আবার এখন রোদ দেখছি। এবার এরকমই হবে, এবছর তো সেরকম ঠান্ডাও আসেনি, কুয়াশাও আসেনি। তো গ্রামের দিকে একটু আছে হয়তো, শহরে ঠান্ডা নেই। এখানে হিরো হিরোইন বসে পড়েছে হেয়ার কালো করতে। হিরো হিরোইনকে হেয়ার কালো করে দিচ্ছে। আর এটা আমরা দুজন দুজনকেই সাপোর্ট করি। আমিও বরমশাইকে হেয়ার কালো করে দিই, আমাকেও করে দেয়। আমরা পার্লারে যাই না, আমি পার্লারে যাইই না। আর আমার আইব্রো করতে হয় না, আমি দু মাস ছ মাস ছাড়াই করি। আমার পাতলা, আমার বোঝা যায় না, আমাকে পার্লারে যেতে হয় না। যা যা কিছু করি হোমমেড, বাড়িতেই সব কিছু। এই যে দেখুন টম অ্যান্ড জেরির মতো আমাদের ঝগড়াও করি, আবার এরকম আমরা মিলও করে নিই। এই ব্যাপার, এটাই থেকে যাবে লাইফে। তো পুরো কাজ কমপ্লিট, অনেক কাজ হয়েছে আজকে, অনেকটা বেলা হয়েছে। একদম রান্নাঘরে চলে এসেছি, ঝটাপট রান্না করে নেবো, একদম সিম্পল রান্না করব। স্নান টানও হয়ে গেছে, পুজো হয়ে গেছে, অনেক কাজ হয়েছে। তো সব শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর বাজারে গিয়েছিলাম, ওই পালং নিয়ে আসছিলাম, একদম নরম, শুধু ডগগুলো পিঞ্চিং করে নিয়েছি, গোটা গোটা রেখেছি। আর কইভোলা মাছ নিয়ে এসেছি, এটা শীতকালে পাওয়া যায়, একদম টাটকা তাজা। এটা সাউথের লোকেরা শঙ্কর মাছ বলে, আর এখানে কইভোলা বলে। খেতে অসাধারণ, জাস্ট একদম ফাটাফাটি লাগে, ধনে পাতা দিয়ে একদম মাখা মাখা। আর বাজার থেকে মূলো আর পালং নিয়ে আসছিলাম আমার বাড়িতে, শিম আর বেগুন ছিল ফ্রিজে, তো সেটা দিয়েই আজকের পালং বানাবো। আর আজকে মাছ দেবো না, চিংড়ি মাছ, ওদেরকে যা নিয়ে আসছিলাম দুশো সমস্তটাই খাইয়ে দিয়েছি। আর আজকে এমনি বিনা মাছে পালং খাবো, ওটাও খুব ভালো লাগে। তো একদম সিম্পল রান্না। শাক বসিয়ে দিয়েছি, দুদিকে দুটো ওভেন সরি দুদিকে দুটো কড়া বসিয়ে রান্নাটা করে নেবো। মশলা করে নিয়েছি মিক্সিতে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, এই আর কি, টমেটো। এই যে মশলা কষা হয়ে গেছে। আর একটু অনেকক্ষণ ধরে মশলাটা কষতে হয়, পেঁয়াজ আছে তো, তো যার কারণে। এই দেখুন একদম মাখা মাখা। আর এখানে শাকে চিনি দিয়ে দিলাম একটু, আর একদম শাকটা নিরামিষ।
তো আজকে আমার এই রান্না। ব্লগটা কেমন লাগলো আপনাদেরকে একটা কমেন্ট করবেন, লাইক দেবেন, অন্তত একটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। পাশে থাকলে তবেই মানে কাজ করার মানে ভিডিও বানানোর এনার্জিটা থাকবে আর কি, এটাই বলতে চাইছি। এই যে লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। আর আমার এই ভিডিও ইউটিউবের ভিডিও ফেসবুক পেজেও ডালি সরি আমার হিন্দি কথা মাঝে মাঝে ওয়ার্ড বেরিয়ে আসে, মানে দিই আর কি, তো পারলে ওখানেও ফলো করবেন, ওখানে জাস্ট ফলোই তো করবেন, এই ব্যাপার। আর নতুন এই দিচ্ছি আর কি ফেসবুক পেজে একই সেম ভিডিও। খাওয়া দাওয়া করে রেস্ট করছি আর ভাবলাম আপনাদের সামনে একটু আসি, আর এডিটিং করছিলাম ব্লগটা। তো এরকম আমরা সিম্পলই খাওয়া দাওয়া করি, আর বাইরে থেকে থেকে বেশি আমরা বাঙালি খাবার খাই না, এর আগেও বলেছি, তো একদমই হালকা পাতলা খাই। তো হেয়ারে কালো করলাম, তো সেটাই একটু ভাবলাম আপনাদের সামনে এসে দেখাই। বড়মশাই তো সুন্দর করে হেয়ারটা কালো করে দিল, তো ও কেমন হয়েছে? ভালোই করেছে, একদম সুন্দর লাগছে। আর যাক, বয়স হচ্ছে তো চুল সাদা হচ্ছে, কি করা যাবে আর, হেয়ার তো কালো করতেই হবে। আর এই হেয়ার সাদা হেয়ারকে তো আর ধরে রাখতে পারবো না, আর বয়স্কও তো ধরে রাখতে পারবো না, তো এই ব্যাপার। চলুন, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। চলি, টাটা।